এই যে এই বাচ্চা কবুতরটি বিক্রি আছে, কেউ কিনলে বলবেন, ফ্যাসা কবুতর। আরও আমার বাড়ির বিক্রি বাচ্চা কবুতর যেগুলো আছে সেগুলো সব দেখাচ্ছি আপনাদেরকে, যেটা পছন্দ হবে আপনারা মানে আমাকে বলবেন কমেন্টে, তাহলেই হবে, বিক্রি করে দেব, সেল আছে। আরও দেখাচ্ছি অন্য একটা বাচ্চা কবুতরকে। এই যে এই কবুতরটি কেউ বিক্রি করা হবে, স্ট্যান্ড কোয়ালিটিটা দেখুন একবার, একেও বিক্রি করা হবে। এই যে চোখটা দেখুন সাদা চোখের, এই যে স্ট্যান্ড কোয়ালিটিটা দেখছেন, বিক্রি করা হবে, কিনলে বলবেন, কমেন্টে নাম্বার দেওয়া হবে। এই যে আর একটা হলুদ চোখের বাচ্চা, এইটাকেও বিক্রি করা হবে, বলবেন, কমেন্টে জানাবেন, কমেন্টে নাম্বার দেওয়া হবে। হলুদ চোখের বাচ্চা কবুতর। পরেরটা নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট। এই যে একটা সবুজ বাচ্চা, এটাকেও বিক্রি করা হবে, সাদা চোখের দেখতে পাচ্ছি। এটা একটু ছোটোই আছে, বেশি বড় না এই বাচ্চাটা, এখনও চিচি করছে। এই যে বাচ্চাটাকে দেখছেন, চোখটা একবার দেখবেন, ভালো লাগলে কমেন্টে জানাবেন, আর কিনতে চাইলে ফোন করবে। আর নেক্সট কবুতরের বাচ্চাটাকে দেখানো হচ্ছে, দেখাবো, একটু ধৈর্য ধরে দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। এই যে আর একটা, এই বাচ্চাটাকে দেখুন, এই যে বাচ্চাটা দেখুন, এটাও সাদা চোখের কবুতর, এই যে দেখতে পাচ্ছেন। বলবেন, কমেন্টে জানাবেন কারো যদি নেওয়ার ইচ্ছা হয়। আমার বাড়ির ঠিকানা নদিয়া জেলা তাহিরপুর। এই যে আর একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা বিক্রি আছে, কালো চোখ, এখনও মানে অতটা বড় হয়নি বাচ্চাটা, চিচি করছে, দেখতেই পাচ্ছেন। এই যে বলবেন কিনলে কমেন্টে জানাবেন। নেক্সট কবুতর বাচ্চাটাকে দেখাচ্ছি, একটু ভিডিওটা লাস্ট পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন বন্ধুরা। এই যে এই কবুতরটি দেখুন, এই যে এটাকে সেল করা হবে, লাল চোখের, লাল বলতে হালকা হলুদ হালকা লাল। এই যে কবুতরটি দেখুন, ভালো লাগলে বলবেন। এই যে কবুতরটিকে আরেকবার ছাড়া হচ্ছে, এই পাশের চোখটা দেখুন, নেক্সট কবুতরকে দেখাচ্ছি। এই দুটো সেটিং, মানে একটি কবুতরের বাচ্চা একসাথে হয়েছে এই দুটো। এই যে এই দুটো সেল আছে, কিনতে চাইলে বলবেন। এই যে আরও আছে এই কোয়ালিটির মানে কবুতর। এই যে দেখছেন, এই যে সবকটাকে একবারে ঢুকিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে যেগুলোকে সেল করব। এই যে সব এক খোপে দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে, কিনতে চাইলে বলবেন। আরও আছে, ওগুলোকে দেখালাম না, বলবেন। সেল আছে কবুতর। ভিডিওটা শেষ করলাম। লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ আপনাদেরকে। বলবেন কেমন লাগলো, কমেন্টে জানাবেন কে কোন কবুতরটি কিনবে। সবাই ভালো থেকো বন্ধুরা।